আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। নিউজিল্যান্ডের ট্যুরিস্ট ভিসার জন্য যারা অ্যাপ্লাই করতে যাচ্ছেন অথবা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন বা অনেকে প্রিপেয়ার্ড হচ্ছেন যে অ্যাপ্লাই করতে করবেন রিসেন্টলি, সো অনেকের হচ্ছে একটা কোয়ারি থাকে যে ভিসা রেশিও কেমন বা ভিসা হওয়ার সম্ভাবনা কতটুকু অথবা অ্যাপ্লাই করলে ভিসা হওয়ার চান্সেস কীরকম। সো <clears throat> সেটা সম্পর্কেই আজকে আপনাদের একটু ধারণা দিব। ফার্স্টে বলে দিচ্ছি, যারা আমাদের সাথে ডিরেক্টলি যোগাযোগ করতে চান অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আমাদের অফিস লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে। এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বারে ডিরেক্টলি কল করতে পারেন। চেষ্টা করবেন অফিস টাইমের মধ্যে কল করার। অ্যান্ড এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কোনো কোয়ারিসের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সো ভিসা রেশিওর যে বিষয়টা সেটা আমি সবসময় বলি যে এটা ডিপেন্ড করে এক একজনের ব্যাকগ্রাউন্ড বা প্রোফাইলের উপরে। সেটা যদি ঠিক থাকে তারপরে আসে ভিসা হওয়ার পসিবিলিটি কতটুকু অথবা তাদের ভিসা দেওয়ার টেন্ডেন্সি বর্তমানে বেশি নাকি কম। So first of all visa ratio ভালো বললেই বোঝা যাবে না যে আপনি অ্যাপ্লাই করলেই আপনার ভিসা হবে। আবার ভিসা রেশিও অ্যাভারেজ বললেও এটাও ধরা যাবে না যে আপনার ভিসা হবে না। সো ফার্স্ট অফ অল আপনার কিছু বেসিক রিকোয়ারমেন্টস আছে, সেগুলো ফুলফিল করতে হবে। আফটার that আপনি হিসাব করতে পারবেন যে ভিসা রেশিও কেমন। সো বেসিক রিকোয়ারমেন্টগুলোর কথা আমি অনেকবারই অনেক ভিডিওসে বলেছি, সো সেটাই আবারও বলছি যে বেসিক রিকোয়ারমেন্টের মধ্যে সবার আগে আসবে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন কীরকম, কারণ ভিজিট ভিসার জন্য সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ফাইন্যান্সিয়ালি কতটুকু এলিজিবল এরকম একটা কান্ট্রিতে ভিজিট করার জন্য। সেকেন্ড হচ্ছে আপনার প্রফেশনাল এস্টাবলিশমেন্ট কতটুকু বা প্রফেশনালি আপনি একজন ওয়েল টু do person কিনা সেটা প্রুফ করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে গিয়ে আপনার হোম কান্ট্রি টাইস কীরকম। আপনি একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গেলে আপনার কান্ট্রিতে আপনি কেন আবার ব্যাক করবেন, যেহেতু আপনি বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন। সো একটা ডেভেলপিং কান্ট্রি থেকে একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে গিয়ে আবারও আপনি আপনার নিজের দেশে কেন আসবেন, সেটার কিছু কানেক্টিভিটি হোক, সেটার কিছু রিজনস আপনাকে শো করতে হবে। অ্যান্ড লাস্ট ওয়ান হচ্ছে গিয়ে আপনার প্রোফাইলের সাথে ম্যাচ করে আপনার ট্রাভেল ডকুমেন্টেশনগুলো করতে হবে। সেটা হতে পারে আপনার ট্রাভেল প্ল্যান, আপনার বুকিংস, আপনার রিজার্ভেশনগুলো, সব কিছু অ্যাকর্ডিং অ্যাকর্ডিংলি করতে হবে। সো then হচ্ছে গিয়ে আপনার ভিসা রেশিওর কথা যদি বলি, সেটা হচ্ছে নিউজিল্যান্ড এমন একটা কান্ট্রি যেটা কিন্তু আপনার ইউরোপ বা কানাডা অথবা ইউএস এর মতো যেরকম অনেক বেশি অ্যাপ্লিকেন্টস হচ্ছে এভরি ডে অ্যাপ্লাই করছে ভিসার জন্য, এরকম না। এটা একটু ডিফারেন্ট, বাট এটাও একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি। যেরকম ইউএসএ, কানাডা বা ইউরোপের হচ্ছে ভ্যালু আছে, নিউজিল্যান্ডের ভিসারও ঠিক ততটাই একটা ভ্যালু আছে। কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কম হওয়ার কারণে এটার ভিসা রেশিও অন্যান্য কান্ট্রির থেকে কম্পারেটিভলি অনেক বেশি। সেটার রিজন হচ্ছে, ধরেন যদি ইউএসএতে পাঁচ লক্ষ মানুষ অ্যাপ্লাই করে, সেখানে আপনি নিউজিল্যান্ডে হয়তো পাবেন পাঁচ হাজার মানুষ অ্যাপ্লাই করে, কম্প্যারিজনটা এরকম। সো ওই দিক থেকে হিসেব করলে আপনার প্রোফাইলটা যদি মোটামুটি ভালো হয়, মোটামুটি বলতে আমি যে রিকোয়ারমেন্টগুলো বললাম সেগুলো যদি ফুলফিল করা করতে পারেন, তাহলে কিন্তু ভিসা হওয়ার চান্স অনেক বেশি থাকবে। কারণ এ পর্যন্ত আমরা অনেক ভিসা পেয়েছি নিউজিল্যান্ডের, এবং সেক্ষেত্রে কিন্তু খুব বেশি হাই হচ্ছে কোয়ালিফিকেশনের কোনো প্রয়োজন নেই, ব্যাংকে আপনার কয়েক কোটি টাকার প্রয়োজন নেই। কারণ মিনিমাম হচ্ছে গিয়ে আপনার ফিফটিন টু টোয়েন্টি লাখ টাকার যদি একটা অ্যামাউন্ট আপনার ব্যাংকে থাকে, কারণ এ পর্যন্ত আমরা যে ভিসাগুলো পেয়েছি তাদের ব্যাংকের ব্যালেন্স কিছুটা এরকমই ছিল। সো ফিফটিন টু টোয়েন্টি লাখের মতো একটা ব্যালেন্স থাকতে হবে, আপনার ফ্যামিলি টাইসটা ভালো থাকতে হবে, আপনার প্রপার একটা অ্যাসেট ভ্যালুয়েশন থাকতে হবে, দেন হচ্ছে আপনার একটা প্রফেশন থাকতে হবে যেটা আপনার আর্নিং সোর্স হিসেবে কাজ করবে, যে আপনার ব্যাংকে একটা ব্যালেন্স আছে সেটার সোর্সটা কি। সো ডেফিনেটলি হতে পারে আপনার একটা জব থাকতে হবে ওয়েল কোয়ালিফাইড, অথবা একটা বিজনেস থাকতে হবে, বিজনেসের ডকুমেন্টেশনগুলো থাকতে হবে। সো এই জিনিসগুলো প্রপার হলে দেন হচ্ছে আপনার এই বেসিক ডকুমেন্টেশনের অ্যাকর্ডিংলি আপনার হচ্ছে ট্রাভেলের যে প্ল্যান বলেন বা ট্রাভেলের ডকুমেন্টেশনগুলো প্রপার ওয়েতে করতে হবে। সো সব কিছু ঠিক থাকলে অ্যান্ড then online অ্যাপ্লিকেশনটা প্রসেস করাটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। সেখানেও অনেক কোয়েশ্চেন্স থাকে, সেখানে অনেকগুলো স্টেপস আছে, সেগুলো কমপ্লিটলি যদি ভালোভাবে ফুলফিল করা যায় তাহলে আপনি ধরেই নিতে পারেন যে সব ডকুমেন্টেশন প্রপার ওয়েতে করলে আপনার ভিসা হয়ে যাবে। কারণ আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স থেকেই আমরা দেখেছি যাদের বেসিক রিকোয়ারমেন্টসগুলো যাদের প্রোফাইলের মাধ্যমে ফুলফিল করতে পেরেছে তারা সবাই এ পর্যন্ত ভিসা পেয়েছে, রিফিউজ হওয়ার চান্সেস খুবই কম। সো ডেফিনেটলি আর আরও একটা জিনিস হচ্ছে, একটা পজিটিভ দিক ধরতে পারেন যে নিউজিল্যান্ডের ভিসা ফি আগে যেটা ছিল তার থেকে এখন অলমোস্ট ডাবল হয়ে গিয়েছে, এবং এটা তখন থেকে যখন থেকে তারা ভিসা অ্যাপ্রুভ করছে। সো অ্যাপ্রুভ করার কারণে হয়তো আগের থেকে অ্যাপ্লিকেশনস একটু বেশি হচ্ছে, অ্যান্ড that's why তারা ভিসা ফিটাও ইনক্রিজ করে ফেলেছে অলরেডি। সো সব কিছু মিলে আপনারা ধরে নিতে পারেন যে যদি আপনাদের রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল হয় তাহলে আপনাদের ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে। সো এটাই ছিল আজকের ইনফরমেশন। সো এছাড়াও যদি ভিসা প্রসেস রিলেটেড কোনো হেল্পের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।